হাই বন্ধুরা, শুভ সকাল। তো আমি আমার বাজারে এসেছি। সকালে আসতে না আসতে দেখছি এখানে এক দাদা ভাই কিছু মাদুলি বিক্রি করছে।
এটা চিবিয়ে রসটা খান, এই রসটা চিবিয়ে খান।
সেই মাদুলিটা নাকি হাতে পড়লে অনেক কিছু যন্ত্রণার থেকে উপকার পাওয়া যায়।
এই যে
তো সেই ভিডিওটা আপনাদের সাথে আমি তুলে ধরছি।
চিবিয়ে রসটা খান, তাহলে কাজ হবে। হেতালি লাঠি বাবু তাবিজ দেবো কাকা হেমতাল। যেই লোকের নাই দাদা বিজনেস কারবারে তাল, আমি একটু তাবিজ দেবো হেমতাল। এটা হেতাল। আপনি বড় যাচ্ছেন কাকা তালে, পড়ছেন দাদা বেতালে। আরে মালিক, হওয়া কাজ হয় না, পাওয়া জিনিস পাচ্ছেন না। এক কাজে আপনি বারে বারে চলছেন দাদা, কোনো কাজে আপনার বাবু কোনো মতে কাকা ঠিক থাকে না বন্ধ।
দেখতে পাচ্ছেন,
আমি একটু হেতাল আপনার তাবিজ দিলাম কাকা, একটু দিয়ে দেবো।
দাদা
দেখেন আসামের কাকা মাটির তলে বিজলি বাস, এটা বিজলি বাস, এটা মাটির নিচে পাওয়া যায়, আসামে জন্ম হয় দাদা বিজলি বাসের শিকড়।
এটা নাকি বলছে আসামের নাকি বিজলি বাস।
যে লোকের আছে হোটার ব্যথা, গিটে গিটে ব্যথা, আমি একটু দিই বিজলি বাসের কাটা, কোমরে ব্যথার জন্য, হোটার ব্যথার জন্য, গিটে গিটে ব্যথার জন্য বন্ধ কাজ করে, গিটগলা যন্ত্রণা করে, হাত পা জ্বালা পোড়া করে, এটা গিটে গিটে ব্যথা বেদনার জন্য কাজে লাগে বন্ধ, কনকনের কাজ করে দাদা। আমি আপনার কবজে দিয়ে দেবো। দেখেন দাদা বন্ধ, এই যে একটা শ্বেত আকন্দ, সাদা আকন্দর শেকড়। অনেকে দাদা বলে, অনেকে বন্ধ বলে। আমি রাতের বেলায় কাকা একা আস্তায় পথে চলি, আমি ঝড়ে জঙ্গলে মাঠে ময়দানে বন্ধ ঢুকতে পারি না, সাপে ভয়, সাপ ভয়, ঝড়ে জঙ্গলে চলতে পারছেন না বন্ধ। আমি কবজ দিয়েছি শ্বেত আকন্দ। এবার তাবিজ দেবো। দেখেন দাদা, একটা পাঁচে পঞ্চবান গুপ্ত বৃন্দাবনে পাওয়া যায় কাকা। এই যে পাঁচে একখানা পঞ্চবান, আমি আপনার কবজে দিই, পাঁচখানা বানের কাজ করে বন্ধ। গ্রাম ঘরে বাস করছেন, ভালো খাচ্ছেন, ভালো করছেন দাদা, এমন শত্রু, এমন দুশ্মন আপনাকে যেতে পারে না কাকা। খাওয়া পড়া থেকে শত্রু লোকের মিত্র করা যাবে দাদা। পঞ্চবানের ডাল তাবিজ দিয়েছি। জিনিস কারবারে কাকা, কাজে কর্মে মন, আমি দিই একটু অনন্ত মল, এটা মঙ্গলকে শান্তি রাখার জন্য দাদা। মঙ্গল জাগতে গেলে মানুষের কাকা বড় আশা করে আপনি কাজ কামে বন্ধ চলছেন, মন বসাতে পারছেন না, চঞ্চলা, কাজে বন্ধ মন বসে না, মন মতে ঠিক করতে পারছেন না, মন মতে এক হয় না। আমি আপনার কবজ একটু দিয়ে দিই দাদা। এই যে কুমারী বেল, যে কুমারী বেলের শিকড় রবির কাজ করে কাকা, বাড়ি ঘর থেকে রোগ ছাড়ে না, বেদি ছাড়ে না, ডাক্তার ছাড়ে না, কোবরা ছাড়ে না বন্ধ। অনেকে দাদা বলে আমার রোগ বেদি জীবনে কাকা ভালো হয় না, একটা ছাড়াই তো আর একটা লেগে যায়। অসুখ বেদি বাবু বাড়ি থেকে ছাড়ছে দাদা। আমি আপনার কবজ দিই কুমারী বেল, রবি গোড়ের কাজ করে বন্ধ। এবার দেবো সাদা বেড়া। অনেকে দাদা বন্ধ বলে আমার আয় থেকে আমার বেশি, ইনকাম থেকে খরচা বেশি, ইনকাম করে 10 টাকা চলে যায়, 20 টাকা এক হাতে কামাচ্ছেন কাকা, আর এক হাতে খরচা। কেউ কোনো কথা বলে জানে আপনার শুনে বন্ধু খারাপ লাগে দাদা। রাহুর কাজ করে বন্ধ, সাদা চন্দনের শিকড় মাথাকে ঠান্ডা রাখে দাদা। এবার দেবো একটা মা মনসা নাগ নাগিনী জড়ি। একটা মাথা হলো বন্ধ কাল লাগিনি, দুটো মাথা হলো বন্ধ লাগ লাগেনি। কথাই বলে নাগ রে নাগ, যে কামে নাগাবো সেই কামে নাগ। যার বাড়িতে নাই মেল মহব্বত বনাবনি, আমি তাবিজ দিলাম লাগ লাগেনি। এটা মেল মহাবতের জন্য কাজ করে, বাচ্চা কাচ্চা লেখাপড়ার জন্য, বিজনেস কারবারের জন্য কাজে লাগে দাদা বন্ধু। আমি একটু তাবিজি দিয়ে কাকা সাদা লজ্জাবতী শ্বেত নজনীবালা জড়ি দাদা। এক নম্বর কাজ করে ছেলে মেয়ে লেখাপড়া স্মৃতিশক্তি বুদ্ধি বয়নের জন্য। দু নম্বর কাজ করে পুরুষের মনোবল কামশক্তির জন্য। যেই পুরুষের নাই মনোবল কামশক্তি, তার নাই গোবিন্দ খোদা মালিকের ভক্তি কাকা। তাবিজি দিলাম শ্বেত লজ্জাবতী। এবার তাবিজি দেবো দেখেন একটা ভোজি পাত্র, পবিত্র জিনিস। আপনি আতর বাড়ি যাবেন, মরা বাড়ি যাবেন কাকা, আপনার শরীরটা অপবিত্র হবে না কাকা। যে ছালটা কাকা রামপুরে ছিলেন 14 বছর কাকা, পিতার আদেশে কাকা বনবাসে গেছিলেন, কাছের বাগল কাকা, এমন কোনো শয়তান, এমন কোনো শত্রু নয়, এমন কোনো দুশ্মন নয়। আপনার দেহের মধ্যে বান্টনা মারতে পারবে না কাকা, নজর গুজর মারতে পারবে না মালিক। এই যে ভোজি পাত্র কাকা দিয়েছি আমি, টোটাল গাছগাছাড়া কেটে মালিক একটা বাসনে জমা করে একটা বাটির ওষুধ দাদা, একটা তাবিজ কবচ কাকা, মা মনসা নাগনাগিনী জয় শিবশঙ্কর ভোলানাথ জয় সানে পাঁচ কাজে মঙ্গল কামনা করিস। আমি সর্বরকমের জড়ি কেটে মালিক একমতে কবচ মাদুলি আপনাকে একটা তৈরি করে দেবো কাকা। এই কবচ আপনি চান করে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার পুরুষ লোক ডানাতে কোমরে, লেডিসের বামাতে কোমরে, শিশু বাচ্চা ছেলে মেয়ের গলায় কোমরে। আমার মাদুলি পরে আতর ঘর, মরা ঘর, ছুত ঘর, শ্মশান কবরস্থান, দেবী মন্দির, পুজো পাঠ, স্কুল কলেজ, নামাজ রোজা, মন্দির মসজিদ, আপনার যেখানে মন যায় সেখানে যাবেন, যেটা রুচি হয় সেটা আপনি খাবেন দাদা। আমার তাবিজ পরে মালিক কোনো ছুত পড়বে না, কোনো বাধা পড়বে না কাকা, কোনো নিয়ম পড়বে না দাদা। আমি টোটাল গাছ কেটে একটা বাসনে কাকা জমা করে এক মতে কাকা সুন্দর করে জায়গায় বসে দাদা মাল আপনাকে কাকা তৈরি করে দিই। এই কবজ আপনি আজকে শনিবার দিন আছে চান করে দাদা বানাবেন, হ্যাঁ? কোনো ছত নাই, কোনো বাধা নাই, কোনো বন্ধ পালন নাই, সিনা টান করে চলবেন দাদা। শয়তানের বন্ধ শয়তানি খাড়বে না বন্ধ, কোনো শয়তান নাই, গায়ের একটা কসমকে আপনার নষ্ট করতে পারবে না, দেহর মধ্যে কোনো ক্ষতি খারাপ করতে পারবে না বন্ধ। আমি টোটাল গাছগালা কেটে বানিয়ে দিলাম দাদা, আমি তৈরি করে দিই কাকা। কাছের জিনিস মালিক কাছে বাঁধেন।
দাদা ভাই, দাম কত আছে?
দীর্ঘদিন এই মাদুলি দাদা দামে কম, বড় ভাই কাজে বেশি, মায়ের নামে দক্ষিণা সামান্য মূল্য দাদা 31 টাকা নিয়েছি। এই মাদুলি আমি টাউন শহরে বিক্রি করি 51 টাকা, 101 টাকা।
এখানে কাকা বেলা করে দোকান লাগালাম পাঁচটা ভাই বন্ধুকে দেওয়ার জন্য। 31 টাকা মূল্য নিয়েছি। যে 30 দেবো দেবো, যে 30 টাকা বন্ধ, দুটা বন্ধ মেলে চা খেতে গেলে, পান খেতে গেলে যে 30 টাকা তারই মধ্যে কত থেকে কত কাকা চলে যায় বলা বড় কাকা মুশকিল। আমি টোটাল গাছগাছড়া কেটে মালিক একটা বাসনে জমা করে না এক মতে কাকা আপনার তাবিজ আমি বানিয়ে দিই কাকা। আরে না বানতে গেলে আপনি জানবেন কাকা কি করে বলেন, ভালো মন্দ দাদা বোঝা যাবে না কাকা, জানা যাবে না মালিক। আমি টোটাল গাছগাছড়া কেটে কাকা সুন্দর করে কাকা এক মতে আপনাকে তাবিজ আমি বানিয়ে দিই। এই কবজ আপনি চান করে কাকা,
এই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গ্রামের যে নারচের মোড়, সেই মোড়েতেই এই দাদাভাই এসেছেন এবং বসেছেন, এখানেই তিনি এই জিনিসটা বিক্রি করছেন।
এটা আপনি ডান হাতে কোমরে, মেয়েদের বাম হাতে কোমরে। হ্যাঁ বলেন, কানে কানে বলেন।
এই যে আমাদের এখানে মেলা হয়েছিল নারিচা সর্বমঙ্গলা মেলা, তার যে গেটটা এখনও আছে, এখনও খোলা হয়নি। মেলা তো শেষ হয়ে গেছে, আবার এক বছর অপেক্ষা। তারই এখানেই বসেছেন এই দাদাভাই, বাইরে থেকে এসেছেন। অনেক গাছগাছড়া শিকড় দিয়ে তিনি যে মাদুলিগুলো তৈরি করছেন দেখতে পাচ্ছেন।
আমি গাছগাছড়া কেটে বন্ধ চোখের সামনে কাকা, এই যে বিষয়, আমি কেটে কেটে বন্ধ তাবিজ কবজ একটা বানিয়ে দিই কাকা। প্রত্যেকটা গাছগালা কেটে কেটে কাকা একটা বাটির জমা করে একটা তাবিজ মাদুলি আমি কাকা তৈরি করে দিই। এই যে আপনি আসছেন, আমি টোটাল গাছগাছড়া কেটে কেটে তাবিজ একটা বানিয়ে দিই স্পেশাল করে কাকা। জীবনে দীর্ঘদিন ধরে কাকা গাছগাছড়ার জিনিস কাছে বানবেন, শরীরে বানবেন, উপকার পাবেন দাদা। আরে মানুষ কাকা জীবনে বেমান হতে পারে, গাছ বেমান হয় না মালিক। গাছের কাকা মার জগতের বার, দেবো আপনাকে জঙ্গল, পাবেন কাকা মঙ্গল। মানুষ জীবনে কাকা বেমানি করতে পারে, গাছ কিন্তু বেমানি করে না বাবু। আমি আপনার কবজে কাকা দিলাম, টোটাল গাছগাছড়া কেটে একটা বাসনে জমা করে তাবিজ কবজ একটা একমতে কাকা তৈরি করে দিই। আপনি কবজটা বাবু ডানাতে বা কোমরে, হ্যাঁ আপনি লাল বা কালো সুতো দিয়ে, এই আমার কবজটা লাল বা কালো সুতো দিয়ে ডান হাতে বা কোমরে, এটা চান টান করি শনিবার না তো মঙ্গলবার না তো বৃহস্পতিবার। আজকে শনিবার দিন আছে, ভালো দিন আছে কাকা, ঠাকুরের পুজোর দিন আছে মালিক। এটা বেটা ছেলে ডানাতে কোমরে, মেয়েদের বামাতে কোমরে, শিশু বাচ্চা ছেলে মেয়ের গলায় কোমরে। হ্যাঁ আপনি তাবিজ ভরে কাকা সব জায়গা চলবেন, সবকিছু খাবেন, কোনো ছোট হবে না, কোনো বাধা পড়বে না, কোনো কাকা নিয়ম পড়বে না। আমি টোটাল গাছগাছড়া কেটে কেটে মাদুলিটা আপনাকে কাকা বানিয়ে দিই একমতে কাকা। এক মন করে বানাবেন, মনকে দোনমন করিয়েন না কাকা। লুবো কি লুবো হবে কি হবে দাদা।
আরে 30 টাকা নিয়েছি কাকা দক্ষিণা বড় ভাই, 30 টাকা মাদুলির দাম লাই কাকা। এই মাদুলির দাম আছে 51 টাকা, 101 টাকা। আমি প্রচার করবার জন্য পাঁচটা ভাই বন্ধুকে দেবার জন্য বেলা করে দোকান লাগালাম, 31 টাকা দক্ষিণা নিয়েছি। যদি মনে চায় গাছগাছড়া বলে বিশ্বাস থাকে, ভালো যদি লাগে দাদা, একটা বানিয়ে রাখেন। দীর্ঘদিন গাছগাছড়া বলে কাকা নাম করতে পারবেন। গাছগাছড়ার কবচ বড় ভাই কাজে লাগবে। মানুষ জীবনে বেমান হতে পারে, গাছগাছড়া জীবনে বেমান হয় না কাকা। এতগুলো জড়িয়ে আছে কাকা, এক মতে বাঁধেন, জীবনে আপনার কাজ হবে কাকা। দীর্ঘদিন গাছ বলে নাম করতে পারবেন। না বাঁধতে গেলে জানবেন কি করে কাকা?
তা কি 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 কাজগুলো হয় একবার বলে তো।
এটা কাজ হবে দাদা অনেক কিছুর, কোনো বাতের ব্যথা, কোমরে যন্ত্রণা, শিরার ব্যথা, ঘন ঘন প্রস্রাব, ধাতু দুর্বল, কোনো অর্শ রোগ, কোনো একসের হার্নিয়া, এটা কোনো স্বপ্নদোষ, এটা কোনো শনি রাহু কেতু মঙ্গল বৃহস্পতি স্মরণ স্মৃতি বেড়ান বুদ্ধি, এটা কোনো দুশ্মন শত্রুর জন্য, বান বাতাসের জন্য, অ্যালার্জি চুলকানির জন্য, শ্বাসকষ্ট হাঁপানি রোগের জন্য, এটা কোনো লাগান ভাগানের জন্য, ব্যবসা বিজনেসের জন্য। আমি টোটাল গাছগাছড়া কেটে তাবিজ করে দিই, মাদুলি বানিয়ে দিই। এটা চান করে ডানাতে বা কোমরে বাঁধতে গেলে কাজ হয়। এক মতে বাঁধেন, জীবনে কিছু দীর্ঘদিন গাছগাছড়া বলে গল্প করতে পারবেন, উপকার পাবেন। মানুষ বেমান হতে পারে, গাছগাছড়া জীবনে কাকা বেমান হয় না বাবু। গাছের মার জগতের বার। গাছের সাথে কথা বলেছিল কাকা দেবের দেব মহাদেব, রাম লক্ষ্মণ শিশিল বৌদ্ধ গাছকে মেনেছিলেন কাকা লোকমান হাকিম। হ্যাঁ, 14 বছর গাছের সাথে কাকা কথা বলেছিলেন। আমরা মানুষ মিথ্যা হতে পারি, গাছ মিথ্যা হয় না কাকা। একটা ভালো জিনিস তৈরি করে দিই, সঙ্গে লাগান, কাজ হবে দাদা। মনের মতন করে কাকা বানিয়ে দিই।
তো দেখতে পেলেন এই দাদা ভাই অনেকক্ষণ ধরে এই গাছের যে শিকড়গুলো সেগুলো দিয়ে মাদুলি তৈরি করছে।
অনেক কিছু বাংলার গাছ, অনেক কিছু জঙ্গলের শিকড়, এসব কেটে কেটে মাদুলি বানিয়ে দেবো, জীবনে কিছু কাজ গুণাগুণ পাবেন।
তো সবাই ভালো থাকবেন।